হ্যালো বন্ধুরা, ছোট ডন চ্যানেলে সবাইকে welcome. আমি চলে এসেছি সিনু পার্ট ফাইভ নিয়ে। আজ অনেক অনেক মজা হবে। তোমরা যদি মজা করতে চাও আমার সঙ্গে থাকতে হবে ভিডিওর লাস্ট পর্যন্ত। চলো তাহলে শুরু করা যাক। মা আমাকে বলেছে ডাক্তারকে ডেকে আনতে, ভাইয়ের কিছু প্রবলেম হচ্ছে তাই জন্য। আর এখন বন্ধুরা সকালবেলা, তাই ডক্টর ম্যাডাম ঘরেই থাকে। চলো তাড়াতাড়ি করে যাই আর ডেকে নিয়ে আসি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটাকে লাইক করে দাও, আমি তাড়াতাড়ি পৌঁছে যাব ডক্টর ম্যামের কাছে। আর হ্যাঁ, তার সাথে সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দেবে। এই দেখো, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করার সাথে সাথে আমি পৌঁছে গেলাম। ডক্টর ম্যাম, ডক্টর ম্যাম, মা তোমাকে ডাকছে, ভাইয়ের শরীরটা খারাপ, কাঁদছে সকাল থেকে। ঠিক আছে, কিন্তু আমার একটু দেরি হবে, আমার সব সবজি তুলতে হবে বাগান থেকে।
তুমি যদি একটু হেল্প করো তাহলে ভালো হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি সব সবজি তুলে তাড়াতাড়ি আসছি। চলো তাড়াতাড়ি করে সবজিগুলো তুলে নিই। এর গেটটা কোথায় আছে রে বাবা, গেটটাই যেন খুঁজে পাচ্ছি না।
সিনু কোথায় যাচ্ছ? এখানে আছে গেট।
ওহো ম্যাম, আমি তো ভুলে এদিকেই চলে এসেছি, আমি তো জানি না না। আসছি আসছি, তাড়াহুড়োয় আরো বেশি লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে সিনু, এদিকে এসো, আমি বলে দিচ্ছি, আমার দিকে এসো।
আপনার দিকে তো আসছি। এবারে কোন দিকে এসে গেছি?
ওই তো সোজা দেখো।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখতে পেয়েছি আমি। এতক্ষণ খুঁজেই পাচ্ছিলাম না, এদিক ওদিক ঘোরাঘুরি করেই যাচ্ছি। কত সাপ আছে এখানে, ওরে বাবা।
হ্যাঁ, একটু দেখে করবি, তাহলে সাপ কামড়ে দেবে তোকে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে সাপ অনেক ভয় লাগে, আমি দেখে দেখেই করতে হবে বাবা। টমেটোটা তুলে নিই, তারপরে আদার সবকিছু। চলো, আমার টমেটো তোলা হয়ে গেছে। ওরে বাবা, এদিকে সাপ আসছে। এইবারে আমাকে সাবধানে যেতে হবে ফুলকপি তুলতে। ওই দেখো আমার পিছন পিছন সাপগুলো আসছে, বাপরে বাপ। এই সাপগুলো অনেক বিষধর সাপ, আমার পাশ থেকে সবাই যাচ্ছে। কত সাপ বাবা। এই দেখো বন্ধুরা, আমাদের ফুলকপিটা কি বড়। বন্ধুরা, তোমরা কারা কারা ফুলকপি খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাবে প্লিজ। আমি কিন্তু অনেক ভালোবাসি। চলো এবারে আমরা কুমড়ো তুলবো।
দেখো কুমড়োগুলো কি বড় বড়, তাড়াতাড়ি তুলে নিই একটা। কিন্তু বন্ধুরা, আমার ফল ফুল আনাজ তুলতে অনেক ভালো লাগে। আমার মতো কি তোমাদেরও ভালো লাগে? কুমড়ো তোলা হয়ে গেল, এইবারে আর দুটো বাকি আছে। এইটা কি বলতো? এইটা হলো লাল শাক। তাড়াতাড়ি করে তুলতে হবে আমাকে, তাহলে ডাক্তার ম্যাডাম আমার সঙ্গে যাবে মায়ের কাছে। চলো, লাল শাক তোলা হয়ে গেছে, এইবারে বাকি আছে পালং শাক। এইটাই লাস্ট বাকি আছে আমাদের, এইটা তোলা হয়ে গেলে তাহলেই আমি যেতে পারবো তাড়াতাড়ি ঘরে। চলে এসেছি পালং শাকের খেতে, পালং শাকটা তুলে নি তাড়াতাড়ি করে। আমাদের সবকিছু হয়ে গেছে, কাজ কমপ্লিট। এবারে আমাকে দেখে দেখে যেতে হবে, না হলে সাপগুলো কামড়ে দেবে। দেখো চলে এসেছে আমার কাছে। ওরে বাবা, পালা পালা পালা, ওই দে আবার একটা। ইয়ে, চলে এসেছি, কামড়াতে আমাকে আর পারবি না। ম্যাম, ও ম্যাম, এবারে হয়ে গেছে, চলুন আমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ চলো, তাড়াতাড়ি চলো। তোমাকে যা যা বলেছি তাই তাই খাবিও বাচ্চাকে, আমি আসছি। তুমি এবারে বলো মা, তোমার কি হয়েছে?
এই সকাল থেকে কেঁদেই যাচ্ছে।
সিনু, এদিকে একবার এসো তো।
হ্যাঁ ডক্টর ম্যাম, বলুন।
যেই ওষুধটা আমি লিখলাম তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে আসো।
আচ্ছা। উহু, আমার সাইকেলে হাওয়াটা পড়ে গেছে কি করে, এবারে হাওয়া ভরতে হবে। চলো তাড়াতাড়ি পাম্পারটা নিয়ে এসে হাওয়াটা ভরে দিই। আমি এটা ভালো করে হাওয়াও ভরতে পারি না, অনেক কষ্ট হয় হাওয়া ভরতে এতে। আজকে বাবাও নেই, ঠিক টাইমে আমার এরকম হতে হলো, ভালো লাগে না। দূর বাবা, কতক্ষণ দিতে হবে? আর দেবো না বেশি, ছেড়ে দেবো। বন্ধুরা, আমি কত কষ্ট করছি তোমরা দেখছো? চলো, হাওয়া ভরা তো হয়ে গেল, এবারে যাওয়া যাক। বন্ধুরা, আমার ভাই যে কান্না করছে না, তাই জন্য ডক্টর ম্যাম আমাকে ওষুধ আনতে পাঠালো একটা। তাড়াতাড়ি করে ওষুধটা নিয়ে এসে দিয়ে দিই, না হলে বেশিক্ষণ বসে না। আর বন্ধুরা, তোমরা তো ভিডিও দেখো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করো না, করে দাও না প্লিজ। আমি আমার ভাই আর মায়ের জন্য কত কষ্ট করি তোমরা তো দেখতেই পাও বলো। চলো তাড়াতাড়ি করে চালিয়ে চলে যাই আমি, লেট করে লাভ নেই। আজকে আবার ওয়েদারটা অনেক খারাপ করেছে, জানি না আবার বৃষ্টি বৃষ্টি না চলে আসে। চলো আমরা পৌঁছে গেছি দোকানে। দেখো বন্ধুরা, তখন বলতে না বলতে বৃষ্টি চলে এসেছে। এখন হালকা হালকা টিপি টিপি পড়ছে, কিন্তু তাড়াতাড়ি করে নিয়ে আমি চলে যাব, না হলে জোরে চলে হলে আমাকে ভিজে ভিজে যেতে হবে। কাকু, এই ওষুধটা আমাকে তাড়াতাড়ি দিয়ে দিন, বৃষ্টি আবার আসছে, আমাকে বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও।
হুম, বৃষ্টি তো জোরেই আসতে শুরু করে দিল, জানি না আমি ভালো করে পৌঁছাতে পারবো কিনা তাড়াতাড়ি। ও বাবা, আবার বিদ্যুৎ চমকাচ্ছে। মানে আমাদের গ্রামের বাড়ি না, তো এখানে অনেক বজ্রপাত পড়ে গাছের উপর। আমি পুরোই ভিজে গেলাম, ভালো লাগে না তো। বৃষ্টিটা এখনই আসতে হলো তোকে। মেঘ মাসি, তুমি অনেক বদমাস। আর একটু পরে আসলে হতো না বুঝি তোমার? কিন্তু হ্যাঁ বন্ধুরা, আমার অনেক আনন্দ হয় এই বৃষ্টিতে ভিজতে ভিজতে কোথাও যেতে। তোমাদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? আর বন্ধুরা, তোমরা যদি পার্ট সিক্স দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এন্ড লাইক করে দাও। আর পার্ট সিক্সে অনেক ভালো জিনিস দেখতে চলেছো তোমরা। আমার তো এখন থেকেই অনেক আনন্দ হচ্ছে। বন্ধুরা, বৃষ্টি কমে গেছে আর আমিও বাড়িতে চলে এসেছি। এবারে ওষুধটা দিয়ে দিই তাড়াতাড়ি গিয়ে। ও বাবা, বাবাও তো চলে এসেছে। এই নাও ডক্টর ম্যাম।
হ্যাঁ হ্যাঁ দাও, এইটা দিনে একবার খাওয়াবে।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি।